পাহাড় ও সমতলে অবিরাম বর্ষণে ফুঁসে উঠেছে তিস্তা। জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং ও সিকিম থেকে আসা বৃষ্টির পানিতে বাড়ছে তিস্তার পানি। তাই গজলডোবা বাঁধের সবকটি গেট খুলে দিয়েছে ভারত। ছাড়া হচ্ছে প্রচুর পরিমাণে পানি। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় পশ্চিমবঙ্গের তিস্তায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। এদিকে ভারত থেকে আসা পানির ঢলে বন্যা ও ভাঙ্গনের শিকার হয়েছে রংপুর অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। ভারত এবছর দফায় দফায় পানি ছেড়ে দেওয়ায় যে ভয়াবহ ক্ষতির মুখে পড়তে যাচ্ছে বাংলাদেশ, তা জানাবো আমাদের সহকর্মী সোহাগের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ভারতের উত্তর সিকিমে ভারী বর্ষণ সহ উজান থেকে নেমে আসা ঢলে রংপুরের তিস্তা নদীতে ফের দ্বিতীয় দফায় পানি বৃদ্ধি পেয়েছে। সোমবার সকাল ৯টায় পাওয়া তথ্য মতে তিস্তা নদীর পানি ডালিয়া পয়েন্টে বিপদসীমার ৩৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হলেও কাউনিয়া পয়েন্টে পানি বিপদসীমার ২ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যান্য নদ নদীর পানিও বেড়েই চলেছে। এতে নদ নদীর তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত ও ভাঙ্গন শঙ্কায় রয়েছে। বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ বলছেন, দেশটির তিস্তা নদী এখন এক মৌসুমি নদীতে পরিণত হয়েছে। শুকনো মৌসুমে নদী একেবারে শুকিয়ে যায়, আবার বর্ষাকালে পানি উপচে পড়ে, সৃষ্টি হয় নদী ভাঙ্গন। এই তো কিছুদিন আগে হঠাৎ তিস্তায় পানি বেড়ে বন্যা হয়। এলাকাবাসীর দাবি, এবছর কয়েকশো হেক্টর ফসলি জমি, ঘরবাড়ি, রাস্তা বিলীন হয়েছে তিস্তার ভাঙ্গনে। এদিকে তিস্তার পানি বৃদ্ধি পাওয়ায় লালমনিরহাটের ৫ উপজেলার তিস্তা তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলের ঘরবাড়িতে পানি প্রবেশ করেছে, আর চর এলাকার রাস্তাঘাট তলিয়ে গেছে। পানি বৃদ্ধির ফলে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের তথ্য মতে, অসময়ে বন্যা ও ভাঙ্গনে প্রতি বছর ১ লাখ কোটি টাকার সম্পদ তিস্তার গর্ভে চলে যায়। এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য তিস্তা খনন, সংরক্ষণ ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা ছাড়া বিকল্প পথ নেই। তিস্তা ভারত বাংলাদেশের মধ্যে প্রবাহিত অন্যতম একটি অভিন্ন নদী। শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি নিয়ে দুই দেশের মধ্যে চুক্তি চূড়ান্ত হলেও পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতায় সেটি গত এক দশকেও আলোর মুখ দেখেনি। অভিন্ন নদী হিসেবে উজানে তিস্তার পানির পূর্ণ নিয়ন্ত্রণ করছে ভারত। তিস্তা প্রকল্পে চীনের প্রস্তাব এবং ভারত কি করতে চায় তার কোনোটি এখনও পরিষ্কার নয়। তবে ভারত চীন যে দেশই বাস্তবায়ন করুক না কেন, কারিগরি দিক বিবেচনায় তিস্তা প্রকল্পের মাধ্যমে পানির সমস্যার প্রকৃত সমাধান করতে হবে। না হয় ভারতের পানি আগ্রাসনের কারণে বাংলাদেশ অংশের ১১৫ কিলোমিটারে বসবাসরত ২ কোটি মানুষের জীবনে মহা দুর্যোগ নেমে আসবে, তাতে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি তিস্তার বর্তমান অবস্থা নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।